ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে রুদ্ধদ্বার বৈঠক হওয়ার সম্ভাবনা বেশি। তারা দুজনেই একান্ত বৈঠকে মিলিত হবেন, যেখানে বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচন, সংস্কার, বিচার কার্যক্রম সহ বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। সরকার এবং বিএনপি ঘনিষ্ঠ সূত্রগুলো এমন আভাস দিয়েছে। আগামী 13ই জুন সকাল 9টায় সেন্ট্রাল লন্ডনের ডরচেস্টার হোটেল, যেখানে বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অবস্থান করছেন, সেখানেই অনুষ্ঠিত হবে এই বৈঠক। যদিও অনেকে ধারণা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি গতকাল অর্থাৎ 11 জুন যুক্তরাজ্যে এসেছেন, তিনিও সাথে থাকতে পারেন। এর পাশাপাশি যুক্তরাজ্য বিএনপিরও কয়েকজন নেতা থাকতে পারেন এই বৈঠকে। তবে বেশিরভাগ সূত্রের মতে এটি শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে বৈঠক, যেখানে তারা দেশের গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এদিকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের নেতাকর্মীরা ডরচেস্টার হোটেলের সামনে অবস্থান করবেন সকাল 7টা থেকে। সেখানে যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেজন্য দলীয় নেতাকর্মীদেরকে শান্তিপূর্ণভাবে অবস্থানের জন্য যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে এই বৈঠকের ব্যাপারে এখনও বিস্তারিত কোনো কিছু জানানো হয়নি। তবে সময়সূচি জানানো হয়েছে 13 জুন সকাল 9টায়। সরকারের পক্ষ থেকেই প্রথম প্রস্তাব করা হয়েছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের কাছে এ ধরনের একটি বৈঠক অনুষ্ঠানের জন্য। পরবর্তীতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয় এই বৈঠকে যাবেন তারেক রহমান। তবে এই বৈঠকে আর কেউ যাবেন কিনা সে ব্যাপারে এখনও চূড়ান্ত কোনো ঘোষণা বিএনপির পক্ষ থেকে আসেনি। ধারণা করা হচ্ছে, বাংলাদেশে ভবিষ্যৎ নির্বাচন, গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণ, সংস্কার এবং জুলাই গণহত্যার জন্য আওয়ামী লীগের বিচার, এসব বিষয়ে স্থান পাবে এই বৈঠকে। সমগ্র বাংলাদেশ এবং প্রবাসে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো বাংলাদেশিদের নজর এখন এই বৈঠকের দিকে, যার মাধ্যমে হয়তোবা বাংলাদেশে স্থিতিশীলতা আসতে পারে, হয়তোবা বাংলাদেশে গণতন্ত্রের পথে উত্তরণের পথ সুগম হতে পারে, এমনটাই ধারণা করছেন বিশ্লেষকরা। সরওয়ার হোসেন, Top News, London.